বোর্ডের আজকের এই নির্বাচনকে কেন্দ্র করে আপনারা প্রায় এক মাস যাবৎ এই নির্বাচন কর্মকাণ্ডের যাবতীয় পরিকল্পনা আপনারা দেখছেন। আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে আমি শেষ পর্যন্ত খেলব। আমি কিন্তু প্রথম দিনেই এই ঘোষণা দিয়েছিলাম। গতকালকেও আমি বলেছি, আজকে সকালেও আমি বলেছি যে আমি শেষ পর্যন্ত দেখব। সেই সঙ্গে আমি এটাও কিন্তু বলেছি, বারবার বলেছি, ক্যাটাগরি ১ এবং ২-এ যেভাবে নির্বাচন হয়েছে তা কখনোই গ্রহণযোগ্য নয়। নির্বাচন শুধুমাত্র নির্বাচনের দিন আপনারা যে ব্যালট পেপার দেখেন সেটা নির্বাচনের রায় কিন্তু নয়। ক্যাটাগরি ৩-এ যদি আপনি দেখেন, ক্যাটাগরি ৩-এ সাবেক ১৫ জন ক্রিকেটার থাকেন, ৫ জন এনএসসির ভোটাররা থাকেন, বিশ্ববিদ্যালয়ের ৯ জন থাকেন, শিক্ষা বোর্ডের ৮ জন থাকেন, বাকিরা বিভিন্ন সার্ভিসের সংস্থার সব মিলিয়ে ৪৫ জন। আমি দীর্ঘকাল যাবৎ এই cricket এর সঙ্গে জড়িত একজন সংগঠক হিসেবে, দীর্ঘদিনের কাউন্সিলর হিসেবে আমি বাংলাদেশ cricket বোর্ডের এই নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন জড়িত। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, আপনি কেন তাহলে শেষ পর্যন্ত থাকলেন, আপনি আগে কেন বর্জনের ঘোষণা দিলেন না? আমি এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ cricket বোর্ডের সম্মানিত সভাপতির সঙ্গে অনেকবার আমি কথা বলেছি। পরবর্তীতে শিক্ষা বোর্ডগুলো যদি দেখেন, সবকিছু মিলিয়েই কিন্তু গত প্রায় ২ মাস যাবৎ আমার নির্বাচনের অত্যন্ত প্রিপারেশন ছিল। ২৫টার মধ্যে পেয়ে গিয়েছে একটি প্যানেল যারা এই সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। আজকে আমি শেষ পর্যন্ত বলেছি যে আমি শেষ পর্যন্ত থাকব। আমি এই রেজাল্টের পরেও নির্বাচনের যে কপি থাকে সেখানেও আমি সাইন করেছি। আমি একটি জায়গায় ব্যত্যয় করিনি, শুধুমাত্র টিক চিহ্ন দেয়া, এর নিচে সাইন করা, বড় করে সাইন করা। আমি বলেছি শুধুমাত্র টিক চিহ্ন দেওয়ার প্রবিধান হয়েছে, যেহেতু এটা সাইন করা, এই ব্যালট বাদ দিতে হবে। এটা কিন্তু আপনারা সবাই জানেন। ব্যক্তিগতভাবে যে মেসেজ আমি পেয়েছি সেটা কিন্তু প্রভাবিত হওয়ার মতো। তাদেরকে সকল জায়গা থেকে যে ভোটগুলো আছে সম্পূর্ণভাবে প্রভাবিত করা হয়েছে। আজকে শুধুমাত্র প্রায় বলতে গেলে ক্যাটাগরি ৩-এরই একটি পদে নির্বাচন ছিল, ২৪টা রেজাল্ট কিন্তু প্রায় পূর্ব নির্ধারিতই ছিল। নেওয়ার ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের cricket বোর্ডের মতো একটি প্রতিষ্ঠানে যদি এ ধরনের নির্বাচন হয়, প্রভাবিত নির্বাচন হয়, আমি মনে করি এটা আগামীর গণতন্ত্রের আপনারা সহজেই অনুধাবন করতে পারবেন। বাংলাদেশ।